আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এগারো তারিখ বুধবার, আর এখন কিন্তু বাজে বিকাল চারটে। তো আজকে তো বিকাল থেকেই ভ্লগটি শুরু করেছি মোটামুটি, কারণ সকাল থেকে কোনো কিছুই ভিডিও করা হয়নি। সকালে তো কত কাজ, রান্না বাড়া, রাফির মাদ্রাসায় গেছি, মাদ্রাসা থেকে এসে গোসল করা, কাপড় চোপড় ধোয়া, সব কাজই আলহামদুলিল্লাহ হয়ে গেছে, কিন্তু কোনো কিছুই ভিডিও করা হয়নি। তো যাই হোক, ভিডিও কিছু করিনি। তো ভাবলাম যে ভিডিও তো কিছু একটা করতেই হবে আমার। তো যাই হোক, ঝটপট এই তো বিকালবেলা ক্যামেরাটা অন করলাম। তো কাপড়গুলো সব বিকালে, এখনও রোদ আছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে আবার রোদ বের হয়েছে। তো ভাবলাম কাপড়গুলো মেলে দিই যতটুক যা শুকায় সন্ধ্যা পর্যন্ত। তো তারপরে এখানে সন্ধ্যার সময় কাপড়গুলো উঠিয়ে রাখবো। আর বিকালবেলা আজকে রান্না করব রাফি রানাসের, আমরা সবাই আর কি খাবো, পাস্তা রান্না করব, গরুর মাংস। এই দেখেন, এই যে গরুর মাংস রান্না করিলাম, আর চার টুকরো মাংস রেখে দিলাম পাস্তা রান্না করার জন্য। তো এই চার টুকরো গরুর মাংস দিয়ে পাস্তা রান্না করব বিকালে। তো রাফি গেছে প্রাইভেট পড়তে, আনাস আমার ওই ননদের সাথে মোবাইল দেখছে ঘরে। আর আমি বললাম যে একটু তোরা মোবাইল দেখ, আমি একটু ভিডিও করে আসি। তো যাই হোক, দয়া করে পুরো ভিডিওটি দেখবেন আর ভিডিও শুরুতে একটি লাইক দিবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। যদিও খুব পচা ভিডিও, যতটা মানে মন চাচ্ছে যেভাবে ভিডিও বানাবো সেভাবে আসলে পারছি না ভিডিও বাদা মানে বানাতে পারছি না। তো জানি না কবে পারবো। অনেক ভিডিও, অনেক সুন্দর সুন্দর কিছু ভিডিও করব, সেগুলো আমি ডায়েরিতে সব লিখে রাখেছি, কিন্তু মানুষের অভাবে করতে পারছি না। তো এই জীবনে হয়তো বা মানুষও আর কোনো দিন জটবে না, আর আমার মন মতো ভিডিওগুলোও করতে পারবো না। এই যা আবল তাবল ভিডিওগুলো দিচ্ছি তাই আপনারা দেখে আমাকে সাহায্য করছেন, অনেক উপকার করছেন, তার জন্য আপনাদের জন্য তো অনেক অনেক দোয়া করি সব সময়। তো যাই হোক, খুব গরম, দেখেন কপাল ঘেমে দেখেন পানি পড়ছে, এত গরম। এই ভাদ্র আশ্বিন মাসের গরম খুব মারাত্মক গরম। আর এদিকে আমার এ দেখেন চোখের অবস্থা, দেখেন দেখলেই ভয় করছে, মানে গরম পড়লে আরো বেশি বাড়ছে এটা, দেখেন কি অবস্থা। তো এটা নিয়ে আসি আরো সমস্যাই। তো যাই হোক, আনাস ঘরে কানছে, ওর কাছে এখন যাব, যে ওকে যদি একটু ঘুম পাড়াতে পারি, ঘুম পাড়িয়ে রেখে।
যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তুমি ভালো আছো আব্বু?
হ্যাঁ,
হ্যাঁ না বলতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে বিকালবেলায় যে রান্না করতে বসলাম, পাস্তা রান্না করব একদম রেস্টুরেন্টের মতন করে। আর আমার রাফি যাচ্ছে যে মক্তবে, মানে আমাদের এখানে মসজিদে প্রতিদিন বিকালবেলা বাচ্চাদেরকে পড়ায়, তো সেখানে যাচ্ছে। যাবো। আর আনাস ঘুমাচ্ছে। তো তো দেখেন পাস্তা রান্না করার জন্য এখানে আমি সমস্ত উপকরণগুলো সব রেডি করে নিয়েছি। প্রথমে যে এখানে আছে তিন সাইজের পাস্তা, মানে তিনটে ডিজাইনের পাস্তা।
তারপরে এই যে দেখেন প্রায় এক ঘন্টা সময় চলে গেছে এরই মধ্যে।
তারপরে এখানে যে গরুর মাংস একদম কুচি কুচি করে কেটে নিয়েছি,
তো আমি আনাসের ঘুম পাড়াইছি। তারপরে যে সে পাস্তা রান্না করব তার জন্য সমস্ত উপকরণ সব কিছু রেডি করেছি আলহামদুলিল্লাহ।
কাঁচা ঝাল মাঝখানতে দুই ভাগ করে নিয়েছি। তারপরে এই যে এখানে আছে দুধ, আর এই যে এখানে আছে লবণ, এটা সয়াবিনের তেল, এটা হচ্ছে টমেটো সস,
তো রেডি করে এই তো বারান্দায় এনে রেখে দিয়েছি। এখন আমি ঝটপট এই যে আমাদের উঠানে আমি একটা পাটি বিছালাম। তারপরে আমার সেই নতুন ছোট্ট চুলাটা পাটির সামনে রেখে দিলাম।
তারপরে গুঁড়া মরিচ, তারপর এখানে আছে দারচিনি, এলাচ আর জিরে ভেজে গরম মানে ভেজে তারপরে গুঁড়ো করেছি।
তারপরে এই তো সমস্ত উপকরণগুলো এক এক করে আমি পাটির উপরে রেখে দিচ্ছি।
এখানে আছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এই সমস্ত উপকরণ আমার রেডি। তো এখন আমি ঝটপট আমার এই যে দেখেন নতুন চুলায় রান্না করবো আজকে। তো চুলাটা এখনও লেপিনি, শুধুমাত্র ভিতরে কাদা লাগাইছি। তো যাই হোক, নতুন চুলায় এই যে ছোট্ট ছোট্ট লাকড়ি আছে, তো সেই লাকড়িগুলো দিয়ে রান্না করব। আর এদিকে দেখেন আকাশে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, আর এই যে এইদিকে বৃষ্টি হচ্ছে, মানে মেঘ খুব ডাকছে, গর্জন মারছে, তার মানে মনে হচ্ছে ওইদিকে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এদিকেও বৃষ্টি নামবে না, প্রচুর গরম পড়ছে। দেখেন গা ঘেমে একদম মনে হচ্ছে আমি ভিজে গেছি। তো ঝটপট বৃষ্টি আসার আগে আমি এদিকে আসরের আজান দিয়ে দিয়েছে। দেখেন খুব সুন্দর জ্বলছে চুলাটা। রেখে দাও বাবা, তুমি খাও একটু একটু করে। থাক আবু।
আবু তুমি খাবা না পাস্তা? হ্যাঁ আনাস নষ্ট করো না আবু, নিচে ফেলা দিয়ে না, ময়লা ময়লা। এই যে এরকম করতে হয় এরকম। হুম না এইটাই রাখো, এই যে এইটাই রাখো। হাত পুড়ে যাবে নি? ওই তো তুমি আগুনের কাছে এসো না খালি। হ্যাঁ এই যে ওই ওইগুলো, ওই দুটো দাও, ওই দুটো দাও, ওই দুটো দাও, ওই দুটো দাও, না ওইটা দাও, হাতে দিতে হয়, দাও আরেকটা দাও, আর এটা নাও দুটো তুমি, এই নাও। এগুলো কোনে ওর ভিতর দিয়ে দিতে হবে, তুমি খেলা করো না, তুমি দিবা, তুমি দিবা। আসো তাহলে তুমি দাও এসে। হ্যাঁ হাত পুড়ে যাবে না, হাত পুড়ে যাবে না, দিয়ে দিয়ে এর ভিতর দেবো, দেবো, দেবো। আচ্ছা বিসমিল্লাহ, এই যে দিয়ে দিয়েছি। যা খুশি তুমি? আচ্ছা ও বাবা ঝাল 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 ঝাল, হাতে দিও না, হাতে দিও না, ঝালে হাত। দেখো দেখো এই যে খাবা না তুমি, কিরাম করে খাবা না একটু দেখাও তো, দেখাও দেখাও আবু কিরাম করে খাবা না তুমি? আল্লাহ এটা লবণ, হাত দিও না। যাও ও বেচতে আসো, ও খোলাটে বেঁচে এসো, যাও বেচতে যাও, যাও খোলাটে বেচতে আসো গে।
তো দেখেন আমি পাস্তা কড়াই থেকে নামিয়ে তারপরে কড়াই ধুতে কলপাড়ে গেছি, আর এদিকে একটা অঘটন ঘটে গেছে। সেটা হচ্ছে দেখেন এইটুকু না গরুর মাংস, তার ভিতরে আনাজ যত লবণ নিয়ে আসিলাম বাটিতে, সেই লবণ সব এই গরুর মাংসের উপরে ঢেলে দিয়ে খুন্তি দিয়ে রান্না করছে। তো এই জিনিসটা দেখে যতটা না হাসি পাচ্ছিল তার থেকে বেশি কষ্ট লাগছিল, কান্না আসছিল।
যে একটা বাচ্চা নিয়ে আসলে ভিডিও করা কতটা যে কষ্ট, সেটা একটা মাত্র মানে যে যা যে ভিডিওটা করে সে বোঝে। আর কিছু মানুষ আসে যারা আসলে মানুষের কষ্ট বুঝতে পারে, একমাত্র তারাই বোঝে। তো যাই হোক, এই যে ভিডিওটা দেখছেন যে খুব সহজে আসলে ভিডিওটা করছি, কিন্তু এই ভিডিওটা করতে গিয়ে আমার প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে। আর তার মাঝখানে তো আনাসের ঘুম পাড়িয়ে প্রথম রেখে এসে আনাসের ঘুম পাড়িয়ে আসছি, ঘুম পাড়িয়ে রেখে উপকরণগুলো মাত্র আমি পাটি পেড়ে মানে উঠানে রাখছি, রাখার সাথে সাথেই আবার একটা মুরগিতে ডিম পেড়ে তারপরে অনেক জোরে শব্দ করে বেরিয়েছে ঘর থেকে। আর সেই মুরগির মানে কক কক যে শব্দ, শব্দে আনাস ঘুম থেকে উঠে পড়েছে, পড়ে চিৎকার করে কাঁদছে। তারপরে সেই উপকরণগুলো তার আমি এই উঠানে ফেলে রেখে ঘরে যেতে পারি না। এই উপকরণগুলো আমি আবার রান্নাঘরে নিয়ে রেখে ঢেকিয়ে থুয়ে ঢেকে রেখে তারপরে গেছি আবার আনাসের দুধ খাওয়াতে। তারপরে ওকে আধা ঘন্টা ধরে দুধ খাওয়াইছি, তারপরে ও আবার ঘুমিয়ে পড়েছে। ও ঘুমানোর পরে একটু পরেই মনে হয় আমি এসে মাত্র চুলায় জালটা ধরাইছি, আর তখনই মনে করেন যে ওর দাদি এসে ঘর খুলেছে জোরে শব্দ করে, মানে ওর দাদি ঘরের রুম শব্দ করে খুলেছে। আর সেই যে ঘরের দরজা খোলার শব্দ শুনে আবার ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে রাগ করে নিয়ে এসে কাছে রাখলাম বসে। আর এই যে একটার পর একটা জিনিসপত্র এইভাবে নষ্ট করছে, লবণ দিয়ে, এটা দিয়ে, সেটা দিয়ে। তো যাই হোক, একটা ভিডিও করা যে একটা বাচ্চা নিয়ে কতটা কষ্ট। তারপরে আমার মানে হাতে গোনায় এক থেকে দুইজন আমার ভিডিওতে কেউ কখনো খারাপ কমেন্ট বা ওইরকম কিছু করে না। আমি জানি যে আমার অবস্থা এবং আমার কষ্টগুলো আমার আপুরা আন্টিরা যারা আছে কিংবা কয়েকটা ভাইয়া আছে তারা দেখে সবাই আমার কষ্টগুলো বুঝতে পারে এবং আমার সমস্যাটা বুঝতে পারে। কিন্তু হাতে গোনায় এক থেকে দুইজন ব্যক্তি তারা আমার কষ্ট বা আমার সমস্যা বুঝতে পারে না, তারা উল্টাপাল্টা কমেন্ট করে। আর সেই কমেন্টের উত্তর যখন আমি এত সুন্দর করে দিই, তারপরেও তারা আমার নেগেটিভ ভাবে আর কি, মানে আমি তাদের সাথে নাকি খারাপ ব্যবহার করছি। আসলে আমি যে কোনো মানুষের সাথেই খারাপ ব্যবহার করতে গেলে আমি নিজেই বেশি কষ্ট পাই। আর যদিও বা কোনো সময় কারোর সাথে একটু খারাপ কটুভাবে কথা বলে ফেলাই, তো আমি যতক্ষণ তার কাছে যেয়ে মানে তার সাথে খুব সুন্দর করে আবার কথা না বলি যে দেখো এই কথাটা আমি বললাম, তুমি মনে হয় খুব কষ্ট পেয়েছো বা আপনি খুব কষ্ট পেয়েছেন, মানে এরম কিছু তার কাছে যতক্ষণ না বলি আমি ততক্ষণ মানে শান্তি পাই না। তো এরকম আমি মানুষ, আমি হয়তোবা নিজের কথা নিজে বললে আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু দেখেন আমি কিন্তু বিশ্বাস করেন বা নাই বা করেন, আমি কিন্তু এরকম। আমি কারো মনে কষ্ট দিতে গেলে আমি নিজেই আগে কষ্ট পাই, আর মনে হয় যে মানে শান্তি পাই না, ঘুম হয় না, খেতে পারি না।
মানে অস্থিরতা, মানে একটা অশান্তি লাগে যে আমি কেন ওই লোকটার সাথে এরম করে কথা বললাম, বা যতক্ষণ আমি তার না পাই বা তার কাছে যতক্ষণ পর্যন্ত আমি একটা ক্ষমা চাওয়া মতন কিছু কথা না বলি ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাই না। আর সেখানে কিছু মানুষ, হাতে গোনা এক দুইজন মানুষ আমার কী রকম মানে কমেন্ট বক্সে উল্টাপাল্টা কথা বলে আমার সাথে মানে ঝগড়া করার মতন, মনে হয় আমি তাদের কত পুরাতন পূর্ব শত্রু মনে হয়, বা কত কালের শত্রু তাদের আমি। তো যাই হোক, দোয়া করি আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, বা সবাইকে সবার কষ্ট সমস্যা বোঝার মানে জ্ঞান দিক আর কি। এটাই। এর থেকে আসলে আমি তো সবসময় বলি যে আমি মানে খুব বেশি যে পড়াশোনা করিস তাও না, আবার আলহামদুলিল্লাহ যতটুক যা পড়ছি ততটুক এই পড়াশোনায় কার সাথে কি ব্যবহার করতে হয় বা কার মনে কি করতে হয়, কার সাথে কেমন কথা বলতে হয়, আল্লাহর রহমতে আমার বাপ মার শিক্ষাও না, চাচা চাচির শিক্ষাও না, পরিবারের কোনো শিক্ষা না, আমার আল্লাহর তরফ থেকে আল্লাহ আমার এই শিক্ষাগুলো দিয়ে দিয়েছে। কারণ আমি বাপ মার কাছে থেকেও বড় হইনি, আর চাচা চাচি দাদা দাদির কাছে থেকে বড় হয়েছি, কিন্তু তারা কোনো দিনই এগুলো আমার আদব কায়দা কোনো কিছুই এগুলো শিখায়নি। আল্লাহর তরফ থেকে এই শিক্ষাগুলো আল্লাহ আমার দিয়ে দিয়েছে। কারণ যেহেতু আমার পাশে ছোটোবেলা থেকেই কারোর পাইনি ওইভাবে।